আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর আমার বৃষ্টির দিনে যে আম্মু মজার মজার খাবার রান্না করছে, এটা হচ্ছে কি চিতই পিঠা, আর এখানে আছে হচ্ছে পান পিঠা। আর চিতই পিঠার সাথে হচ্ছে আপনার ঝাল ঝাল গরুর মাংস। করিস না,
দিয়ে দিচ্ছে।
প্রচুর ঝাল খেতে মন চাচ্ছিল, এই জন্য আম্মুরে বলছিলাম যে যাই রান্না করো একটু ঝাল ঝাল করে রান্না করো। এই যে আম্মু গরুর মাংস রান্না করছে, বিশ্বাস করেন ঝাল দিতে বলছি, এই জন্য আম্মু এত পরিমাণ ঝাল দিছে, তার কি বলবো। যাই হোক, কিন্তু খুব মজা হয়েছে। বিসমিল্লাহ। হুম, আর সাথে এখানে একটু শসা কেটে নিছি। কি বলবো, মানে কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে কোথাও বের হইতে পারতেছি না, আর খালি ঝাল ঝাল খেতে মন চাচ্ছিল। আর এটা কি চেনেন? এটা হচ্ছে আমাদের খুলনা অঞ্চলের বিখ্যাত খাবার। বলেন তো কি এটা? অবশ্যই কমেন্ট করে জানাবেন। হুম, চিতই পিঠার সাথে গরু গোশের ঝোল দিয়ে খাইতে খুব মজা। আমার গোশ মানে গোশের থেকে গোশের এই যে হাড়টি, এইগুলো খাইতে বেশি ভালো লাগে, ফ্রেশ গোশ খাইতে ভালো লাগে না। হুম। বিশ্বাস করেন এত মজা লাগতেছে খাইতে।
আর এই জিনিসটা কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আমাদের খুলনা অঞ্চলের বিখ্যাত খাবার। যাই হোক, খাওয়া দাওয়া করি, আপনারা ভালো থাকেন।